সো হ্যালো বন্ধুরা, আমি হচ্ছি Soham and welcome back to my channel Crazy Soham. So guys, Crazy Soham ফ্যামিলিতে স্কুল ভ্লগের পর আবার একটা নিউ ভিডিও নিয়ে চলে এলাম। আর আজকের ভিডিওটা করার কারণ হচ্ছে আজকে যাবো তেলেভেলো, ওখানে কালী পুজো আছে। আর তোমরা নিশ্চয়ই জানো যে কালী পুজোয় পাঁঠা বলি হয় সাধারণত, কিন্তু এটাই ভাই সেটা নয়, এটাই মোষ বলি হবে। সো সেই জন্যই আজকের ভিডিওটা অন্য ভিডিওর থেকে খুব ইন্টারেস্টিং হতে চলেছে। আর তোমাদেরকে একটা কথা বলি, মোষ বলি আমি তোমাদেরকে দেখাতে পারবো কি সন্দেহ আছে, কারণ ওখানে প্রচুর পরিমাণে ভিড় হয়, মানে এতটাই ভিড় মোষ বলি দেখার জন্য লোক গাছে উঠে পড়ে। সো আমি তোমাদেরকে দেখাতে পারবো কি এটা এখন বলতে পারছি না, কিন্তু ওখানে যা ভিড় বলতে পারবো সেটাও বলতে পারছি না। আর ওখানে আজকে যাওয়ার উদ্দেশ্য হচ্ছে ওখানে একটা বন্ধুর মামার বাড়ি। সো আমি বন্ধুকে বললাম যে যাবো চ, সো ও বললো হ্যাঁ ঠিক আছে বেরোবো। আর ও এখন ফোন করেনি, কখন বেরোবে এখন দেখি। আর এখন বাজে সাড়ে এগারোটা, তো ও বললো যে বারোটার সময় করে ফোন করবো, এখন দেখি কি করে। তো তোমরা ভিডিওটা কন্টিনিউ করতে থাকো, আমি এরপর রেডি হওয়ার পর তোমাদের সঙ্গে দেখা করছি। Good bye.
Twelve seconds later.
So finally guys, তাড়াতাড়ি করে রেডি হয়ে গেলাম। আর তোমরা এখন বলো এটা লাগানোর পর আমার এই ছোট্ট পৃথিবীটাকে কেমন দেখতে লাগছে। আর এত পরিমাণে গরম আর কি, আমি তো বারবার জামাই ঠিক করছিলাম, লিটারেলি ভাই এত কষ্ট হচ্ছিলো। চলো তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে একটু পর করে। Good bye. Finally guys বেরিয়ে তো পড়েছি, আর এখন রাস্তায় আছি। আর মানে এত গরম, সেজন্য একটা গাছের ছায়া দেখে দাঁড়ালাম। আর এখানে অনেকগুলো গাছও বসিয়েছে দেখছি। এখন তো কেশবপুরের কাছাকাছি আছি, তো এখন আমাদেরকে আরও ছ কিলোমিটার যেতে হবে। সো তোমাদের সঙ্গে গিয়েই দেখা হচ্ছে। Good bye.
A few moments later.
So guys, আমরা এখন আছি রূপনগরে, আর এটা হচ্ছে রূপনগরের বিস্কিট ফ্যাক্টরি। আর এখানটা থেকে বেরিয়ে গিয়ে একটা প্লাস্টিক ফ্যাক্টরিও পড়বে, যেটা এখনও চালু হয়নি। আর তোমরা এখন যেটা দেখতে পাচ্ছ এটাই হচ্ছে সেই প্লাস্টিক ফ্যাক্টরি। যাই হোক, তোমরা এখন ভিডিওটা কন্টিনিউ করতে থাকো।
Six months later.
Finally guys, আমরা এখন তেলোভেলোর কাছে চলেই এসেছি। আর এখন আমরা তেলোয়া স্কুলের সামনে দাঁড়িয়ে। সো ওখান থেকে আর কিছুটা গেলে তেলোভেলো মন্দির। সো চলো ওখানে গিয়ে দেখা হচ্ছে, আর তোমরা ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। Good bye. Friends, এখন আমরা চলে এসেছি তেলোভেলো, আর আমার পিছনে যেটা আছে সেটা হচ্ছে সারদা মায়ের মন্দির। সো এখানেই সারদা মাকে ডাকাত দল ধরেছিল। সো ভেতরে চলো, ভেতরে গিয়ে দেখা হচ্ছে
Twelve seconds later.
মন্দির। আর এখানে সব অনেক কিছু লেখা আছে, সো তোমাদের তোমাদেরকে ভেতরেই যায়। সো এটা হচ্ছে ভেতরের লুক, আর এটা হচ্ছে সারদা মায়ের মন্দির। এখানেই সারদা মায়ের মূর্তিটা রাখা আছে। আর ভেতরে আরও অনেক কিছু আছে। আর এখানে দেখলাম কিছু একটা লেখা আছে। সো এখানে লেখা আছে, দেখে নাও তোমরা এখানে কি লেখা। সো গাইস, আমি তোমাদেরকে এইমাত্র যেটা দেখালাম সেটা ছিল ডাকাত দম্পতি ভীম সর্দারের মূর্তি। সেটা আমি ভিডিও ক্যাপচার করতে পারিনি, তার জন্য সরি। আর এখন যাকে আমি দেখাচ্ছি সেটা হচ্ছে ভীম সর্দারের স্ত্রী লক্ষ্মী সর্দার। সো গাইস, সব কিছুই তো দেখানো হলো, আর দেখানোর পর আমরা এখন মন্দিরেতে প্রবেশ করছি। আর এখন তোমরা দেখতেই পাচ্ছ মা সারদা আছে এবং বাম পাশে রামকৃষ্ণ এবং ডান পাশে স্বামী বিবেকানন্দ। সো এটা হচ্ছে মা সারদার শয়নকক্ষ।
আর এটা হচ্ছে বাবা রামকৃষ্ণের শয়নকক্ষ।
এটা হচ্ছে চারদিকটা একবার মানে পুরো বাগান করে সাজিয়ে রেখেছে আর কি। তো তোমাদেরকে একবার দেখিয়ে দিই, এই সাইডটা দেখে নাও, পুরো একদম বাগান করে সাজিয়ে রেখেছে আর দারুণ দেখতে লাগছে জায়গাটা। এটা হচ্ছে মা সরলার মন্দির, আর এখানটাই হচ্ছে তেলোভেলো, ঠিক আছে। আর এখানেই ডাকাত দল মাকে ধরেছিল, আর তোমাদেরকে ওখানটা সব কিছু দেখিয়ে দিলাম। আর চলো এখন বাইরের দিকটা যাই, যেখানটা ওখানে যে মন্দিরটা আছে সেখানে এখন যাব। আর এইখানটাই মেলাটা হচ্ছে, তোমরা দেখে নাও এইখানটাই যে মেলা। এখন তো ভিড়টা তেমন নাই, আর এখানে প্রচুর পরিমাণে ভিড় হয় বলে দেখতে পাচ্ছ তোমরা। ওখানে মানে তিনটে চারটে পুলিশও ঘুরছে আর কি। তো এইখানে এখন মেলাটা তেমন ভিড় হচ্ছে না। তো চলো যখন ভিড়টা হবে তখন তোমাদেরকে দেখাবো, আর তোমরা ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। এরপর দেখা হচ্ছে একটু পরে। এখন আমরা সেই জায়গাতেই আছি যেখানে মেন কালী ঠাকুরটা আছে, আর এই দিকে হচ্ছে মন্দিরটা। এই হচ্ছে মন্দির, তোমাদেরকে একবার দেখিয়ে দিই। এটা হচ্ছে মন্দির, আর মন্দিরটার এক গেটের সামনেটা এতটা ভিড়, তোমাদেরকে আমি ঠাকুরটা দেখাতে পারবো কি সন্দেহ আছে। আর তোমরা ভিডিওটা কন্টিনিউ করতে থাকো, তোমাদেরকে আমি দেখাচ্ছি।
এখানে একটা মাছকে পুড়িয়ে পূজার সূচনা করা হচ্ছিল। আর এটাই হচ্ছে মা ডাকাত কালী। সো গাইস তোমরা এখন দেখো, এখন কিন্তু সেইভাবে ভিড়টা হচ্ছে না, এই ভিড় হওয়াটা শুরু হচ্ছে। তো তোমরা ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। সবশেষে আমরা এখন চলে এলাম মায়ের মন্দিরের পিছনের পুকুরে, আর এখানে প্রচুর পরিমাণে পদ্ম ফুল হয়েছে দেখতে পাচ্ছ। সো গাইস তোমরা এখন যে গর্তটা দেখতে পাচ্ছ, এই গর্তটার মধ্যেই মোষটাকে বলি করা হবে। আর মায়ের মন্দিরটাকে একবার তোমরা দেখো কত সুন্দর দেখতে লাগছে, প্রচুর পরিমাণে ফুল দিয়েছে। আর আমি যেখানটা দাঁড়িয়ে সেখানটা পাঁঠা বলিও হবে। সো আমার ডান পাশটাতে এখন পাঁঠা বলির নাম নথিভুক্ত করা হচ্ছে, আর ওই জায়গাটাতেই মোষটা বলি হবে, তোমরা দেখতে থাকো।
চারদিকে ঘোরার পর এখন আমরা ভালিয়ার বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে আছি। আর বাস স্ট্যান্ডে আমরা উঠেছি কেমন দেখো, দেখো জায়গাটা একবার দেখো, মানে সামনে গাই মাটি না, মানে লাফিয়ে লাফিয়ে উঠেছি, আর
क्या बोला तूने?
মানে লাফিয়ে লাফিয়ে উঠেছি। আর আর জায়গাটা হেভি ফাঁকা, ঠান্ডাও আছে। আর আরেক কিছুক্ষণ পর হয়তো পুজো শুরু হবে, তোমরা ভিডিওটা কন্টিনিউ করতে থাকো, দেখা হচ্ছে নেক্সট টাইমে।
সো গাইস আমি তোমাদের এর আগে একটা ভিডিওর ক্লিপ দেখালাম যেখানে কোনো মানুষজন ছিলই না, আর এখন দেখো ভাই হাজার হাজার মানুষ, এখনও প্রায় মানুষ ঢুকেই যাচ্ছে। সো এই ভিড়টা এতটাই যে প্রচুর আওয়াজ হচ্ছিল, আর আমি এই ভিড়ের মধ্যে থেকে কি করব সেই সব কিছু না ভেবে পেয়ে নিজে একটু ক্যামেরার সামনে হাব ভাব নিচ্ছিলাম।
সো গাইস, তোমরা এখন দেখতেই পাচ্ছ যে হাজারো মানুষের ভিড়ে যাতে প্রত্যেকটা মানুষ ভালোভাবে মোষ বলি দেখতে পায়, সেই জন্য কমিটির পক্ষ থেকে চারটে কোণে চারটে টিভি লাগানো হয়েছে এবং তার মধ্যে আমিও একজন। সো গাইস, তোমরা এখন দেখতেই পাচ্ছ যে কমিটি থেকে চারদিকটা ফাঁকা করে দেওয়া হচ্ছে, তার কারণ হচ্ছে এই সময় বলির মোষটাকে আনা হচ্ছিল। আর তোমরা ভিডিওটা দেখতে থাকো, দেখতে হবে এরপর।
একটু বেরিয়ে যান, একটু বেরিয়ে যান, মহিলাদিকে দেখার সুযোগ করে দিন। অনুরোধ করছি, অনুরোধ করছি, পশ্চিম প্রান্তে চলে আসুন, নাহলে দক্ষিণ প্রান্তে চলে আসুন, নাহলে আমাদের ওখানে টেলিভিশনের ব্যবস্থা করা হয়েছে, আপনি চলে যান। বিশৃঙ্খলা। হ্যালো, মহিলাদিকে দেখতে দিন, মহিলাদিকে দেখতে দিন।
তো গাইস, তোমরা এখন দেখো এইবার কিন্তু মোষটাকে নিয়ে যাওয়া হবে।
আমরা ঘোষণা করেছি পূর্বে।
সো গাইস, তোমরা এখন দেখতে পেলে যে মোষটাকে নিয়ে যাওয়া হলো। আর তোমরা ভিডিওটা দেখতে থাকো, এইবার কিন্তু মোষটা বলি হবে। আর বলির সময় আমি ব্যাকগ্রাউন্ডে মিউজিক দেবো না, সো তোমরা যেন রাগ করো না।
আপনাকে খুলছে, আপনি মাইকের কাছে হাজির হন।
কেন একবার আকাশটা, মানে বাড়ি ফিরছিলাম আর সেই সময় একদম হুড়মুড়িয়ে জল নেমে গেছে, তাও বাড়ির কিছুটা আর কিছুটা গেলেই বাড়ি। সো যাই হোক, বাড়ির কাছাকাছি এসে জলটা থেমেছে। মানে চারদিকের ওয়েদারটা একবার দেখো ভাই, সেই লেভেলের। কিন্তু কখন যে বৃষ্টি নেমে গেল বুঝতেই পারলাম না। আবার ঘুরে ব্যাকে গিয়ে একটা ছাওয়া মানে প্রতীক্ষাতলায় দাঁড়ালাম, নইলে পুরো একদম ভিজে রসগোল্লার মতো রসে একদম মানে ভিজে গিয়ে পুরো একদম জলেতে একদম টইটুই করতাম। তো যাই হোক, ভিডিওটা এখানেই আজকে শেষ করতাম, দেখা হবে আবার নেক্সট ভ্লগে।